করোনাকালে অনেক মানুষ কাজ হারিয়ে বেকারত্বের জ্বালায় বাড়িতে বসেই এমন কিছু জিনিস করেছেন যা অত্যন্ত আকর্ষণীয় হতে পারে যে কোনো মানুষের কাছে। তাদের সেই সৃষ্টি নিয়েই মেলার আয়োজন করে চলেছে ইচ্ছে পূরণ নামে একটি ফেসবুক গ্রুপ। এর আগে তিনবার এই মেলা জেলার অন্য প্রান্তে আয়োজিত হলেও চতুর্থ বর্ষের এই মেলাটি আয়োজন করা হয়েছে বারাসাতের সুভাষ ইনস্টিটিউট হলে। দুপুর থেকে রাত নটা অবধি চলবে এই মেলা। মেলা থাকবে রবিবার পর্যন্ত। মেলায় থাকা সামগ্রীগুলি দেখলে সোনাঝুরি হাটের কথা মনে পড়তে বাধ্য, এমনটাই দাবি করে মেলা কর্তৃপক্ষের তরফ থেকে অ্যাডমিন জলি চক্রবর্তী জানিয়েছেন।
প্রায় চার বছর আগে থেকে। তো আমরা চার বছর ধরে একইভাবে চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষের কিছু করতে পারি স্বনির্ভরতার জন্য। যারা বাড়িতে বসে জিনিসপত্র বানায় এবং যারা বাইরের জগতের সাথে মিলতে পারেনি তাদেরকে নিয়ে প্রথম আমাদের কাজ শুরু হয় এবং সেই কাজ আমরা গোবরডাঙ্গা থেকে শুরু করি এবং আস্তে আস্তে সেটা আমরা বারাসাতে এসে পৌঁছেছি এবং আরও ধীরে ধীরে তাদেরকে অনেক জায়গাতে নিয়ে আমরা দুস্থদের জন্যও অনেক কাজ করি, যেমন বৃদ্ধাশ্রম থেকে শুরু করে তারপরে যারা ধরুন মানে পারচেস করার মতো বা মানে জিনিস বিক্রি করতে পারবে কিন্তু তাদের কোনো টাকা পয়সা দিয়ে বসার মতো ক্ষমতা নেই, তাদেরকেও আমরা কিন্তু সাহায্য করি যাতে তারা এসে আমাদের সাথে যোগদান করতে পারে এবং তারা বাড়ির সীমানা ছাড়িয়েও যাতে কিছু করে বাড়ির জন্যও কিছু করতে পারে, স্বাবলম্বী হতে পারে। এবং আজকে আমাদের এই উদ্যোগ, আমরা সবাই মিলেই আজকে এই জায়গাটায় পৌঁছেছি এবং এদেরকে এক জায়গায় করে সব থেকে বড় কথা কি, আমরা বারাসাত থেকে অনেক সুযোগ সুবিধা পেয়েছি, মানে যেটা সহযোগিতা, এখানকার মানুষের সহযোগিতা এবং এই সেলারদের বসার জন্য যে সহযোগিতার দরকার ছিল বারাসাতের মানুষজন আমাদেরকে করেছে এবং গোবরডাঙ্গা থেকে আজকে বারাসাতে এসে আমরা এই জায়গাটা পৌঁছতে পেরেছি একমাত্র সবার জন্য। বেশি আমাদের যে বারাসাতে সুপ্রীতিদি রয়েছে, এমনকি টুকাইদা মালাদি তো প্রথম শুরুই করেছিল আমাদের ইচ্ছেপূরণ হাট, সেই ইচ্ছেপূরণ হাট আজকে এখানে এসেছে সবার উপস্থিতির জন্য না এখানে।
অন্যদিকে ওই ইচ্ছে পূরণ ফেসবুক গ্রুপের আরও এক অ্যাডমিন মালা গাঙ্গুলি জানিয়েছেন,
মানুষের কর্মসংস্থানের জন্য এই কাজটা আমরা শুরু করেছিলাম। মানে যে সমস্ত হস্তশিল্পীরা সহজেই হয়তো ফেসবুক অনলাইন এই বিষয়গুলো বোঝেন না, সে তখন থেকে ইচ্ছেপূরণ হাট মাটিতে বসে আমাদের কিন্তু বেসিক্যালি আমাদের কাজটা হয়, যেগুলো আমরা প্রতি সপ্তাহেও করেছি, প্রতি মাসে দুটো করেও করেছি। ইচ্ছেপূরণ হাট খুব মাটির কাছাকাছি থাকা মানুষদের নিয়েই কাজ করে। তো আমরা এখন তথাকথিত হয়তো এক্সিবিশন নাম দিয়ে সেগুলো শহরে করছি, কিন্তু আসলে আমরা যেটা কাজ করি মাটিতে বসে, সোনাঝুরির হাট যেমন বসে, ইচ্ছেপূরণ হাট কিন্তু সেইভাবেই সমস্ত বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করে। আগামীতে আমাদের ইচ্ছা আছে আমাদের যে ঘরানা, আমাদের যে মাটিতে বসে যে হাট, যেটা মাটির কাছাকাছি মানুষের, সেইটা সেই ব্যাপারে মানে সেইভাবে কোনো মাঠ ঘিরে কাজটা করা। তো সকলে আমরা সাতজন অ্যাডমিন আছি, আমি তাদেরকে অশেষ ধন্যবাদ দেবো যে সকলের সম্মিলিত চেষ্টায় আজকে এখানে আমরা এই হাটটি মানে করতে পারছি। আগামীতে আরও মানে একদম কলকাতার বুকে আমরা চেষ্টা করছি যাতে আরও মানুষের কাছে আমরা এই হাটটাকে নিয়ে পৌঁছতে পারি এবং তার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি।